আসলে আমি শুরুতে কোরআনুল কারিমের এখানে আয়াতে কারিমের উদ্ধৃতি দিব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দাবান্দি সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগদ, এবং তোমরা লক্ষ্য করো আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছ। সেই আগামী দিনটাই হচ্ছে পরকাল। কোন দিন? যেদিন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলতো আজকের দিনের রাজত্ব কার হাতে? তখন কেউ জবাব দিতে পারবে না, স্বয়ং আল্লাহ নিজেই নিজের প্রশ্নের উত্তরে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, মহারাগে রাগান্বিত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের দিনের অধিপতি। কোরআনে কত চমৎকার করে ছোট্ট একটা সূরা, যে সূরার নাম হচ্ছে সূরা তিন, এই সূরা তিনের মধ্যে বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তো বিচারপতিদের বিচারপতি। এই জন্যে আল্লাহকে চিনার জন্যে, পরকালকে জানার জন্যে, পরকালের পাথেয় দুনিয়া থেকে সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্যে, আমাদের মুক্তির জন্যে যা দরকার, কোরআন বিশ্ববাসীর বিশ্বনন্দিত সংবিধান, কোরআনের সাথে সম্পর্ক রাখা উচিত। স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মধ্যে রয়েছে ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি হচ্ছেন আমাদের শ্রেষ্ঠতম মডেল, সেই রসুলকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনুল কারীম সম্পর্কে জানিয়েছেন কেন কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনি কি জানেন কেন এই কোরআনুল কারীম আপনার উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছি? কারণ একটাই, লিতুখরিজান নাসা, যেন আপনি এই কোরআনুল কারীমের মাধ্যমে দাওয়াত দিয়ে মানুষকে বের করে নিয়ে আসতে পারেন মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে, মানে কুফুরি থেকে ইসলামের দিকে, অসত্য থেকে সত্যের দিকে। কোরআনুল কারীমের মধ্যে বারবার পরকাল সম্পর্কে আলোচনা করা হয়েছে। যেমন এক আয়াতে আল্লাহ আমাদের কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআহ ওয়া লা ইউখাযু মিনহা আদল ওয়া লা হুম ইউনসারুন। ওই দিনটাকে ভয় করো। আল্লাহ হচ্ছেন রহমানুর রহিম। আল্লাহর দয়া মায়া ছাড়া বাঁচার কোনো উপায় নাই। এখন দয়া মায়া কি এমনি পাওয়া যায়? আমার ঘরের মধ্যে আমার পিতা আছেন, আমার মাতা আছেন, প্রত্যেক সন্তানকে তার বাবা মা ভালোবাসেন, কিন্তু সন্তান যদি মনে করে বাবা মা আমাকে ভালোবাসেন, ভালোবাসবেন, এতেই যথেষ্ট না, এতেই যথেষ্ট না। সন্তানের উচিত হচ্ছে বাবা মায়ের আনুগত্যশীল সন্তান হওয়া। তো আমরা কি করে আশা করতে পারি? আল্লাহর বিধানের সাথে সম্পর্ক নাই, আল্লাহকে জানা বুঝার কোনো সম্পৃক্ততা নাই। যেইভাবে আল্লাহকে জানা যায়, আমি জানার চেষ্টা করলাম না, আল্লাহর বিধান জানার চেষ্টা করলাম না, মানার চেষ্টা করলাম না, আল্লাহর সৃষ্টি এই জগৎটাকে সুন্দর বানাইবার চেষ্টা করলাম না, আমি সৃষ্টি জগতের সুন্দর একজন সদস্য হতে পারলাম না, অথচ আমি বলবো আল্লাহ তো রহমানুর রহিম, দয়া করবেন, মায়া করবেন। আরে ভাই, এরপরেও আল্লাহ যদি আমাকে দয়া করেন, মায়া করেন, এটা তো বিশাল বদান্যতা আল্লাহর পক্ষ থেকে আমার উপরে। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর আস্বাদন করতে হবে। একবার কি ভাবলাম আমার মা চলে গেছেন, বাবা চলে গেছেন, দাদা চলে গেছেন, দাদি চলে গেছেন, নানা নানি, আত্মীয়, আপনজন, প্রিয়জন সবাই চলে গেছেন, একদিন তো এরই ধারাবাহিকতায় আমাকেও চলে যেতে হবে। আমি কোথায় যাব, কার কাছে যাব? আমি তো আল্লাহর কাছেই যাব। আল্লাহ তো জিজ্ঞেস করবেন তুমি দুনিয়াতে আমার বিধান মানতে পেরেছিলে কি না। যার জন্যেই আল্লাহ বলেন, আমি শুরুতেই যে আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বান্দা বান্দি সকল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং ওয়াল তানজুর, লক্ষ্য করো, নাফসুম্মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছো।